আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আসলে এরকম ভিডিও অনেকেই সামনে আসলে পরে লাইক কমেন্ট শেয়ার করতে চান না। আসলে জানি না আপনারা কেন লাইক কমেন্ট শেয়ার করতে চান না। এটা এমন কোনো ভিডিও না যে খারাপ ভিডিও, এটা হয়তো দেখলে মানুষের কোনো না কোনো কিছু ইমান চলে আসবে। এইভাবেই আপনার আমার আরেকজনের এইভাবেই চলে যেতে হবে দুনিয়া থেকে।
আর ধন্যবাদ, আর ধন্যবাদ।
অনেক খারাপ ভিডিওতে আপনারা লাইক কমেন্ট করছেন, শেয়ার করছেন, সাবস্ক্রাইব করছেন।
আমরা ডালা দেন ওডি বাজে ওর পাতে টান আর
আসলে এরকম ভিডিও যদি আপনাদের সামনে পৌঁছে থাকে, অবশ্যই অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার এবং কি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আরেকজনের সামনে এরকম ভিডিও পৌঁছতে পারে, সেও দেখে হয়তো অনেক খারাপ কাজের থেকে বিরত হতে পারেন।
আরে আর লাগবো।
অনেকে এরকম ভিডিও তৈরি করেন না, তাই আমি মাঝে মাঝে দিয়ে থাকি, খারাপ কোনো ভিডিও দিই না। তাই আপনাদের কাছে একটা অনুরোধই, আপনারা শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে কমেন্ট করবেন।